ইমাম সাহেব দাঁড়ান আমার এই দাদা যাওয়ার আগে এই দিয়ে গেছে আর গেছে জানাজার আগে যেন এই দুটো পড়া হয় এই তার শেষ এটা এটা আগে পড়বেন জানাজার পরে পড়বেন হজুর পরে দেখেন তিনি কি লেখা ঠিক আছে আমি পরে দেখছি আমার যে সন্তান আমার জানা যায় উপস্থিত থাকবে সে আমার সম্পত্তি থেকে বঞ্চিত হবে কিরে কেরাম নসিহত শোনেন ভাই আমি জানাজার নামাজ পড়ছি না আমার তো ধন সম্পদের দরকার আছে আপনারা পড়েন এ হুজু দাঁড়ান হয় নাকি আমি ওই জানাজার নামাজ পড়বো না আমার সম্পদের দরকার আছে আপনারা জানাজা শেষ করেন তারপর দাফন কাপনের ব্যবস্থা করছি গুরুটা মূর্তি মূর্তি যে এরাম নসিহত করে যাবে তা কিটা জানতো হুজুর আমি আমার আব্বা জানাজার নামাজ পড়বো আপনি জানাজা শুরু করুন ইমাম সাহেব আপনি নামাজ পড়ান আচ্ছা ঠিক আছে আপনারা কাতার সোজা করুন আল্লাহ আকবার ওরে আমার কটা খাতি দে তো আমি তো আর সহ্য করতে পারছি না বাপ আমার দুটো ভাত দেরে রে বাসি যা আছে তাই রে একটু প্যাটটা ঠান্ডা করে অরবুল আচ্ছা তোমার সমস্যা কি মানসিক একটু শান্তি করে ঘুমাতে দিবা না কেবল বেলা সাতটা বাজে এক দশটা পর্যন্ত তো ঘুমাবো এত সকাল সকাল তোমার খিদে লাগে কেমন কাল রাত্রি প্যাট ভরে ভাত খাচ্ছি পারিনি এই জন্য আজ ফজরের আমার পড়ে এই খিদে লাগে রাত্রি খাদির দেওয়ার কথা ছিল মিয়া ভার আরে মিয়া ভার কাজে যাও এখন প্যাট ভরে খেয়ে না আমার কাছে যাবে মানে গত সাত দিন কিটা টা খাতে দিল আমি খাতে দিলাম আজ সকালে তো তুই খাতে দিবি হিসাব মনে নেই কিছু কেরাম খালি দেছো রাত্রি বেলা খালি দেছো সকাল বেলায় খেতে নিয়ে গেছে খালি পেট না মন ভরাতে পারবো না নে সারা জীবন শুধু খাওয়া গেলাম কোনো নাম হবি না আমার তোর বড় হয়েছে চলে গেল তুই কয়টা বাঁচা ভাত থাকলি দে সকাল সকাল চলে আছে ভাত নিতে এই সকাল সকাল আমার বাড়িতে প্লেট নিয়ে আসবা না ওই প্লেট নিয়ে ওই রাস্তার পাশে যাও যে ভিক্ষা করে খাও যাও আরে তুইরা কি মানুষ তোর ভিতর কি মানুষের তো জিনিসটা আছে নাকি এই লোকটা তুই মানুষ মনে করতেছিস নে দুইটা ভাতের জন্য এই লোকটার সাথে যে এমন ব্যবহার করতেছিস তোর আল্লাহর ভয় করে না ভয় করা উচিত তোর এতটুকু একটা সওয়াল আছে তুই যখন বুড়ো হবি নি তো সওয়াল তোর সাথে এরকমই করবি নি তুই এটা লিখে রাখিস এ ভাই এই

আমার যে সন্তান আমার সম্পত্তির লোভে আমার জানাজান নামাজে যে উপস্থিত হবে না সে আমার সম্পত্তি থেকে বঞ্চিত হবে কি বলছেন আপনি এসব এখানে যা লেখা আছে আর আপনার বাবা যা নসিহত করে গেছে তাই বললাম না না আপনার মনে হয় কোনো জায়গায় ভুল আছে ভালো করে পড়ে দেখেন না না আপনি দেখেন এখানে কি লেখা আছে তাই তো এখানে তো তাই লেখা আছে শোনেন ভাই